নাতি নাতনিদের প্রতি নানুদের নিঃস্বার্থ ভালোবাসা হয়তো এমনই হয়, তাই না? আর এটা দেখে একটা মেয়ে শান্তি পায়।
তাড়াতাড়ি মুখে দে।
পার্কে, পার্কে, পার্কে। মাশাআল্লাহ। পার্কে, পার্কে। বাস।
আমার বিশেষ চাহিদা সম্পন্ন সাহির অপরিচিত কারো হাতে খেতে অভ্যস্ত না। ফাইনালি শেষমেশ আম্মুর হাতে আমার ছেলেটা নাস্তা খেলো, যেটা অকল্পনীয়। সকল গ্র্যান্ড প্যারেন্টসদের সাথে তাদের নাতি নাতনিদের সম্পর্ক যেন এমনই হয়, এই দোয়া করি। শনি রবি সকালে কিংবা বিকালে আম্মুকে নিয়ে পার্কে কিংবা এখানে ওখানে ঘুরতে যাওয়া হয়। যখন যতটুকু সময় পাই তখনই তাকে সময় দেওয়ার চেষ্টা করি। ফুলের মতন সুন্দর আর হাসি খুশি থাকুক আমার মাটা, এই দোয়া করি। সুস্থতা আল্লাহর নিয়ামত, আর এই নিয়ামতটা যেন আল্লাহ সর্বদা আমার মাকে দান করেন, এই দোয়া করি। রবিবার দিন আমাদের উইকেন্ড, তাই ভাবলাম বিরিয়ানি করে ফেলি। তাই গরুর মাংসর বিরিয়ানি এখানে বসিয়ে দিয়েছি, তার সাথে ছিল কিছু সালাদ। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম যে বাইরে বেড়াতে যাব। এদিকে আম্মুর জন্য কিছু পছন্দের ফলও নিয়ে এসেছি, যেগুলো তার সবচেয়ে বেশি ফেভারিট। লিবিয়ায় থাকতে আমরা এই ফলগুলা খেতাম, অ্যাভেলেবেল ছিল, তাই আম্মুরও আগের দিনের কথা মনে পড়ে গেল। যদিও আমাদের বাংলাদেশেও এই ফলগুলো আছে, তবে সব জায়গায় অ্যাভেলেবেল পাওয়া যায় না। বড় বড় গ্রোসারি স্টোরগুলোতে হয়তো পাওয়া যায়। ন্যাসপোলে নামের এই ফলটা এখন এটার সিজন চলছে। রাস্তাঘাটে, গার্ডেনে সব জায়গায় দেখা যায় এই ফলগুলো। গ্রোসারি স্টোর থেকে আম্মুর জন্য এই ন্যাসপোলে ফলটা নিয়ে এলাম। এটা আম্মুর খুব ফেভারিট। একটু টক টক, ছিলকাটা ছিলে খেতে হয়, ভেতরেও বেশ কয়েকটা বিচি থাকে। সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। Thanks for watching. আসসালামু আলাইকুম।